আইপিএলের নিশ্চিত ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের তেপ্পান্নতম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে রাজস্থান রয়্যালসের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, তেপ্পান্নতম ম্যাচে রাজস্থান রয়্যালস খেলবে kkr এর বিপক্ষে। খেলাটি অনুষ্ঠিত হবে কলকাতার ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে আগামীকাল বাংলাদেশ সময় বেলা চারটায়। এই ম্যাচের ফলাফল কলকাতা নাইট রাইডার্সের তুলনায় রাজস্থান রয়্যালসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রাজস্থান রয়্যালস এগারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে তিনটিতে জয়লাভ এবং আটটিতে পরাজয় বরণ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বর অবস্থান করছে। অপরদিকে কলকাতা নাইট রাইডার্সও দশ ম্যাচের মধ্যে চারটিতে জয়লাভ এবং পাঁচটিতে পরাজয় বরণ করে নয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর প্রায় একই রকম। যদিও আইপিএলের ইতিহাসে সর্বমোট একত্রিশ বারের দেখায় রাজস্থান রয়্যালসের তুলনায় কলকাতা নাইট রাইডার্স দুটি ম্যাচ বেশি জয়লাভ করেছে। এদিকে এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে কলকাতা নাইট রাইডার্সেরই এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালসের ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি কলকাতা নাইট রাইডার্সের পতাকা সম্বলিত খাবার তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্সই এগিয়ে থাকবে রাজস্থান রয়্যালসের তুলনায়। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের তেপ্পান্নতম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স নাকি রাজস্থান রয়্যালস, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।